সো গাইস, তো অনেক দিন পরে তামিমকে আবার এনেছি, অনেকটা সমস্যা ছিল। এসো এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে চলো, এদিকে চলো। তো ওকে আর সোনামাকে দেখতে এসেছে ছোট্ট Tamim, কিউট বয় তামিমকে। এদিকে তাকাও, এদিকে তাকাও, এই এই Tamim, Tamim, পাখি পাইকি হচ্ছে, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। নদীতে নামবে? হ্যাঁ, এদিকে এসো। তো আন্টি, এই দিদি অনেক দূর থেকে এসেছে। দিদি কত দূর থেকে আসছেন?
হ্যাঁ, আমি এসেছি প্রেমবাজার হিজলি কোঅপারেটিভ সোসাইটি।
কত দূর থেকে আসছেন? ওরে বাবা, মানে খড়গপুর ওই সাইড বাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খড়গপুর ওই সাইড।
কি অবস্থা সোনামা তামিমের জন্য এত কিছু কষ্ট করে, এত এই বৃদ্ধা বয়সে তার উপরে এত কষ্ট করে মানে এই সোনামা তামিমের জন্য এত কিছু এনেছে, সত্যি খুব ভালো লাগছে।
আমি তো রোগে রোগে শেষ হয়ে গেছি।
এ বাবা, তো চলে না, কি বলছি, আমাদের বাড়িতে চলেন মানে আপনি আর ড্রাইভার দা চলুন কাল।
না না না, তুমি না, যাবো না, যাবো না।
হ্যাঁ,
ইয়ে কি বলে, দিদির শরীর ভালো না তো, ওর দিদির শরীর ভালো না,
আচ্ছা আচ্ছা, তা এত কিছু আনতে গেলেন কেন আপনি? এ বাবা, দেখেছেন? হ্যাঁ,
এই জন্য তো বলছি আমি এত অ্যারেঞ্জমেন্ট করছি, আমাকে যদি না করে দেওয়া হয় তাহলে তো আমি মুশকিলে পড়ে যাবো।
ও আচ্ছা।
এই জন্য বলছি।
তো সত্যি দিদি আমরা অনেক দূরে ছিলাম, তো আপনার কথা শুনে আমরা আসতে বাধ্য হলাম, কারণ এত দূর থেকে আসছেন আর আমরা যদি না করে দিই অনেকটাই খারাপ হবে আর কি।
হ্যাঁ,
তো তাই আমরা যত কষ্ট হোক আমরা চলে এলাম আর কি। আমরা অনেক রাত জেগে আছি কিন্তু আমরা ঘুমাইনি।
Tamim ভাই কোথায়? Tamim কোথায়?
ছোট্ট Tamim, এই বাবা, এই এদিকে এসো, এই কি করছো?
ওকে আমি তন্ময় করে ডাকবো, Tamim ডাকবো না, ও তন্ময় থাকবে। তামিমের ছেলে তন্ময়।
এই কি কি হাঁটকাচ্ছ কি? এই ওটা উঠে দাঁড়াও Tamim.
ও ধরতে পারবে? ও ধরতে পারবে?
এই কি এনেছে তোমার জন্য, কি এনেছে দেখো।
দাঁড়ো দাঁড়ো,
ওটা ওটা নাও, ওটা নাও।
ধরতে পারবে? পড়ে যাবে, নিচে নিচে পড়ে যাবে।
আস্তে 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 আস্তে।
পাপাকে দাও, পাপাকে দাও, পাপাকে দাও।
তো দিদি এইটাই এনেছে কি, মানে কেক, এটা কি আছে? কেক আছে তাই তো?
হ্যাঁ, এইটা তোমার বাটার স্কচ।
আচ্ছা, এই বয়সে সত্যি এত কষ্ট করে ওদেরকে দেখতে এসেছে, সত্যি ভাবা যায় সত্যি।
ও কোথায়?
দাঁড়াও দাঁড়াও, তুমি পড়ে যাবে বাবা, পড়ে যাবে দিদা।
ওকে পড়ে যাবে। এইখানটা রাখছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখানে, হ্যাঁ এখানে থাক, না একটু ধরো, এখানে থাক। এই সোনামা কই, একটু দাও দেখি ওকে, ওকে একটু দেখাই। তো সোনামাকে সাজিয়ে নিয়ে চলে এলাম। এ বাবা, গায়ে ধুলো ধুলো লাগছে বাবা।
সারা রাস্তা গাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে এসছে।
দাও দাও দাও।
ওটো ওটো ওটো।
তো গাইস, আজকের আমরা দুজন দু জায়গায় ছিলাম। দাঁড়াও, হ্যাঁ, বোনের হাত ধরো, বোনের হাত ধরো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, পড়ে যাবে।
ও নামবে নামবে নেমে নেমে নেমে,
তা নাও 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 নাও, থাক ওখানে দিকে একটু থাক, ওখানে একটু দুজন থাক। তো আমরা দুজন দুখানে ছিলাম, আমি কলকাতার দিক থেকে আসছি, মানে দিদির বাড়িতে আমি গিয়েছিলাম একটু।
আমি ওই
তো আমার নিজের কাকার মানে বোনের, আমার নিজের কাকার মেয়ের বাড়িতে গিয়েছিলাম, দিদির বাড়িতে।
চলো চলো, ও
আচ্ছা চলো চলো চলো, নামবে ওখানে? আচ্ছা আচ্ছা চলো। আমি কি বলছি
এরকম নদী যাচ্ছে মা, নাও না নাও না, নদীতে যাচ্ছে।
সোনামা, চলো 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 চলো
ওর বাবার কাছে চলে চলো, আসো আসো।
চলো চলো চলো
যাও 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 যাও, কোলে যাও, একটু যাও যাও, অনেক দূর থেকে এসেছি তোমার দেখা করতে, যাও।
চলো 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 চলো। ইস, গায়ে কি করেছো, গায়ে কি অবস্থা তোমার?
তুমি বসবে না গাড়িতে, বসবে না?
তো সেই খড়গপুর থেকে আরো অনেকটা দূর বললো দিদি।
ওই তো ওই তো
চলো চলো।
এটা শোনা বাবা, এটা শোনা মা।
ওই তো আরেকটা দিদি চলে এসছে, ভিডিও করছি। শরীর ভালো দেখে এসো
বসা হবে না গো, বসা যাবে না।
এসো আসো আসো, সমস্যা নেই। ওই একটা দিদি হচ্ছে সোনার সঙ্গে দেখা করতে চলে এসেছে ফাঁকা, উনি ফের দেখাতে চাইছে না, ঠিক আছে সমস্যা নাই।
আচ্ছা ফেস দেখাচ্ছে না, অসুবিধা নেই, ফেস দেখা।
দিদি আসুন, এবারে আসুন
এই সোনামা, এই দাঁড়াও, এখানে দাঁড়াও, তোমরা দুজন কোথায় যাচ্ছ, কোথায় দাঁড়াও, দুজন এখানে দাঁড়াও, চুপচাপ দাঁড়াও এখানে। এই তোমাদের গাড়ি কিনে দেবো না?
আসুন আসুন, আসুন, এই আসুন, আসুন।
এই সোনামা, এই আমাদের দুষ্টু Tamim, এই দুষ্টু Tamim, এদিকে এসো, এই শোনো, এদিকে এসো,
উনি ফের দেখাতে চাইছেন, ফের দেখাতে চাইছেন না, ঠিক আছে ফের দেখাচ্ছি না, সমস্যা নেই, আসুন। কি খবর ভালো? আমি কে এসে দেখো, এই এই মামা তুমি চেনো তো ওনাকে? দেখো ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
এইদিকে এইদিকে এদিকে তাকাও, তাকাও।
এদিকে তাকাও, এদিকে তাকাও। ফেস দেখালে অসুবিধা নেই তো?
না না, ফের দেখাতে চাইছেন থাক,
আচ্ছা হালকা করে ফেস দেখানো গেছে, অসুবিধা নেই। তো এনার বাড়িটা কোন জায়গাটায়?
ঠিক আছে।
আপনার বাড়িটা এর আগে এসেছিলেন তো? আচ্ছা আচ্ছা, হলদিয়া, এই নদীর ওপারটাই, তাই তো? এই সোনামা, এই কি দেখছো কি এদিকে? কি দেখছো, কি দেখছো কি? তোমরা দুজন কি দেখছো? গায়ে ধুলো লাগছে কিন্তু দুজনের, দুজনের গায়ে ধুলো লাগছে। তুমি ওখান থেকে লাভ দেবে নাকি Tamim? ওখান থেকে লাভ দেবে? দাঁড়া দাঁড়া, লেবো না, লেবো না, পড়ে যাবে, পড়ে যাবে। ইস, গায়ে ধুলো লাগছে। আচ্ছা চলো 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 চলো। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও। তো দিদি আমাদের জন্য কিছু খাবার ব্যবস্থা করেছে। কি অবস্থা, মানে গাড়ি গোটা লোড, এত কিছু সব আমাদের জন্য এনেছে ছোট্ট Tamim আর সোনামার জন্য। কি অবস্থা ভাবা যায়।
কেকগুলো কোথায় রাখলাম?
চলুন আমাদের বাড়িতে চলুন না, একদিন থেকে আসবেন, চলুন না।
না না, আমি আবার যখন আসবো দিদিকে বলে আসবো কি বাবা কুত্তা ধরে যাচ্ছে গো।
আচ্ছা আচ্ছা, এই এদিকে শোনো, একটু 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 ধরো না, একটু ধরো না, একা পারছে না। Tamim, আয় Tamim, এটা ধরো, এটা ধরো, আমি একটু হেল্প করি এপার থেকে খুলে।
ওই বাবা এটা খোলো,
না সোনামা কই?
শোনা হয় দিদির কাছে।
আয় সোনামা, কি খাচ্ছ তুমি?
কি খাচ্ছ সোনামা? কি খাচ্ছ তুমি? সোনামা একদম হ্যাপি, তাই না? ঘুম থেকে বাবু সবে উঠলো।
এখন উঠেছে।
তো দিদি এর আগে এসেছিল, তারপরে এই সেকেন্ড বারে এলো। আর খড়গপুর থেকে এই দিদি এসেছে। তো Tamim, এই তোমাদের কত ভালোবাসে, কি অবস্থা, এই কত কিছু ব্যবস্থা করে এনেছে, সত্যি ভাবা যায় এত কিছু?
দিলে আমি দিয়ে দেবো। এই এসো, আগে পরে ভিডিও করবে, আগে খেয়ে নাও তারপরে ভিডিও করো।
কি অবস্থা, এত দূর থেকে এসেছে, মানে তাও মুখে মানে হাসি খুশিতে ভরা, মানে যে একটু যে মানে কি আর কি ওই কষ্ট হচ্ছে বলে ফিল করছে না আর কি, মানে হাসি খুশিতে ভরে আছে আর কি। দিদি বলছি আপনি একটু বসেন, আপনি একটু রেস্ট নেন না, আপনি একটু রেস্ট নেন।
আর রেস্ট নিলে হবে না, যাবার ইয়ে করতে হবে না, কত দূরে, রাত 10টা 11টা হয়ে যাবে।
আচ্ছা, এই সোনামা, এই সোনামা কি করছো? কি খাচ্ছ কি বলো? ওই দিদি কিছু খেয়েছেন? দিদি কি খাচ্ছ? হ্যাঁ কি খাচ্ছ কি? হ্যাঁ হ্যাঁ যাই। সোনামা ওই কি খাচ্ছ ওটা? টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
আমাদের আবার বাড়ি আসবো না বলেছিলাম, বলে দিয়েছিলাম যে আসবো, তারপর বলছে যে আসবো না, হ্যাঁ, মেসো মারা গেছে
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
তাই জন্য। তারপর আমার তো কিছুদিন আগে আমি অপারেশন করিয়েছি না, তো ওই জন্য মা বারণ করছে।
মানে অপারেশন বলতে কি হয়েছিল?
আমার তো ওই ইয়ে অপারেশন, সিস্ট অপারেশন করেছে।
ও আচ্ছা আচ্ছা, তা এখন মোটামুটি অসুবিধা হচ্ছে না তোর?
না পড়ে যাবে, বসো।
ও আচ্ছা, ঠিক হয়ে গেছে তাই তো?
মা বলছে আসলে কান্নাকাটি করবে, আবার মানে এ হবে, কষ্ট হবে, ওই জন্য বারণ করে দিল।
ও হুম,
তারপর আমি আবার ঘুরিয়ে ভাইকে ফোন করেছি, আমি বলছি আমাকে ওখানে যেতে বারণ করছে, ওই জন্য আমি তাহলে ঘুরিয়েই আসি।
ও আচ্ছা আচ্ছা, আমরা অনেক দূরে ছিলাম, মানে আজকের অ্যাকচুয়ালি আসার কোনো স্কিমই ছিল না। এই দিদিটা ফোন করেছে, বলছে আমরা খড়গপুর থেকে যাবো।
হুম।
আমরা তাও কথা দিলাম যে 2:30টার দিকে আমরা ঢুকবো, কিন্তু আপনারা এসে যদি প্রেশান করেন তাহলে হবে না।
হ্যাঁ ভাই তো বললো যে 2:30টার সময় আমি ওখানে ডায়মন্ডে চলে আসবো।
একদম একদম একদম, তো সেইভাবে আমরা এসেছি আর কি। এবার কি একটা টাইম দেবো আমরা, তাই না? একটা টাইম দেবো, সেই টাইমের ভিতরে যদি না আসতে পারি আমরা, তাহলে একটা খারাপ বিষয়, সেইভাবে আর কি। তো যাই হোক চলো। তো সোনামার তো আমি এখন গাড়িতে উঠছে, আস্তে আস্তে বসিয়ে দাও। কি স্টার্ট করছো Tamim?
না, স্টার্ট করতে হবে না।
তুমি সুইচ টিপে দিয়েছো?
না না, কিছু টিপে নেই, কিছু টিপে না, যা ধরতে হবে, যা ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে।
কি অবস্থা উঠাই। এই একটু একটু আস্তে চালা না। এই এদিকে তাকাও দুজনে, এদিকে তাকাও। Tamim স্টার্টিং ঘোরাচ্ছে।
এই সোনামা কিসে উঠেছো? ওই এই এই কিসে উঠেছো? কিসে উঠেছো? কি খুশি আছে? হ্যাঁ এদিকে তাকাও, সামনে তাকাও, ঘোরাবে তো, ওটা ঘোরাও Tamim, ঘোরাবে তো। কি অবস্থা
এই মাম্মি, মাম্মি।
Tamim? ও Tamim চলে এসো। এই সোনামা, এই এই দাও, এই দাও, এদিকে তাকাও, এই এদিকে তাকাও। আর চড়তে হবে না, আর চড়তে হবে না। কি মুখে লেখা আছে দেখি, দাও, কি লেখা আছে কি? Tamim টাটা করো, টাটা করো, এই টাটা করো। কোথায় এসেছো, কোথায় তোমরা?
এখানে এসো, এসো।
এই ডাকছে, ডাকছে, চলো। এই ডাকছে, এখানে ডাকছে, চলো চলো। এই Tamim ডাকছে তোমাকে, কি দেবে? চলো চলে এসো, চলে এসো।
এটা কি খাবে? এটা কি খাবে?
দিদি ওদের জন্য অনেক কিছু এনেছে, সত্যি অনেক কিছু এনেছে, দেখে বহুত কিছু বলার নেই।
এগুলো আমি প্যাকেটে থাক, হ্যাঁ এগুলো থাক প্যাকেটে।
তো দেখতে পাচ্ছেন কি অবস্থা। হ্যাঁ
আচ্ছা, একটা প্যাকেটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
এই শোনো মা, কি আছে তোমার হাতে? ওই হাতে কি আছে দেখি।
এখন খাবে?
তা আমাদের কাছে মানুষ আর কাঁদবে কেন ওরা?
আমার দেওরের একটা যেরকম যমক ছেলে যেমন
কি ভয় পাচ্ছ Tamim?
এই মেরুলে।
এই সোনামা তুমি কোথায় এসেছো? কোথায়? এই কোথায় এসেছো? কোথায় যাবে? কোথায় কোথায় যাবে? কোথায়? হ্যাঁ কোথায় কোথায় যাবে?
কোথায় যাবে, কোথায় যাবে, কোথায়? হাই Tamim, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, বোনের হাত ধরো, বোনের হাত ধরো, হাত ধরো। কোথায় যাচ্ছ, কোথায়? হাই শোনা মা, এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো, চলো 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 চলো, এদিকে চলো, এদিকে চলো, চলো এদিকে চলো, দুজন ওইদিকে চলো। কেটে দেবো, কেটে দেবো, এটা এটা কেটে দেবো, হ্যাঁ কেটে দেবো, হ্যাঁ হুম দাঁড়াও,
এই যে,
এই ওই দেখো কি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তোমার হাতে দিয়ে দেবে, দাঁড়াও।
এই যে,
হুম
এই এবার আসছে, তখন আসেনি ভিডিওটা। হ্যাঁ গাড়িতে ইয়ে আছে। এই
এই হাত ধুয়ে দাও, এসো এসো, হাত ধুয়ে দাও।
তোলা হাত দিয়েছো?
ওরে বাবা, আমার এখানে জল আছে,
না হাত দেয়নি, হাত দেয়নি, হাত দেয়নি।
তবু আমি দিব, আমি জল আছে, আমি জল দেবো।
হুম
না শোনো না, এসো।
হুম।
কোনটা পড়বে তুমি? ছোট পড়বে না বড় পড়বে? কোনটা পড়বে? বড় পড়বে? বড় দেবো?
আচ্ছা দিদি বলছি বসে বসে দিন না, আপনার কষ্ট হচ্ছে তো, তাই না? আপনারা বসুন বসুন, হ্যাঁ হ্যাঁ ওখানে বসুন।
আসো আসো আসো,
তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো বাবা, এদিকে এসো, এদিকে এসো, চলো দাঁড়াও,
উল্টো এদিকে উল্টো, হ্যাঁ
তুই পারবে? হুম, দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও,
আসো। শোনো মা, আসো।
এসো সোনামা, চলো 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 চলো, হাত দাও সোনামা, এই তো এদিকে দেখাও, কি পড়ছো হাতে? হ্যাঁ
বলো রাখি রাখি। ও এতে এটা কে পড়বে? এদিকে ঘুরো, এদিকে ঘুরো, হাতটা ঘুরো।
ঘোরাও ঘোরাও, এই পাটা, এই পা, হাতটা এই দিক থেকে ঘোরাও।
ও
কি পড়ছো, কি পড়ছো? সত্যি দিদি, দিদির কত ভালোবাসে সোনামার, সেই কারণে সোনার হার দিয়েছে, নিজের সোনার হার সোনামাকে দিয়ে দিয়েছে, কি অবস্থা।
উনি পড়তো, কোথাও গেলে পড়তো বলছে।
একটু ঠিক করে দিন, মুখটা ফ্রেশটা এদিক ওদিক হয়ে যাচ্ছে।
ওকে এসটা ইয়েটা যেটা আংটাটা আছে না, ওটা ঠিক করে লাগিয়ে দিও।
আর তোমাকে নিয়ে দিতে বাড়িতে যাবো, একে নিয়ে যাবো আপনার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে যাবে।
ওয়েস্টটা ঠিক করে দিন তো দাদা, দেখি।
দেখি মামা দেখি
এই শীতকালে যেও না, শীতকালে যেও না,
এপার ওপার হয়ে আছে না, ওটাকে একটু সমান করে দিলেন।
বড্ড কষ্ট হয়, কিছু করতে পারবো না শীতকালে।
হুম।
সুতো দিয়ে না হলে বেঁধে দেবে।
না, ঘর গিয়ে খুলে রেখে দিন,
হ্যাঁ।
ডিসেম্বর ইয়ে তো।
হ্যাঁ, খুলেই রেখে দিবে।
সব থেকে ভালো। কোথায় যাওয়া যাবে তখন থাকবে, তখন করাবেন।
হুম। একদম একদম একদম।
আগের বারটা ফেলে দিয়েছে, মাকে খুলে নিয়েছে।
হ্যাঁ, সব থেকে ভালো খুলে রেখে দেবেন।
মাম্মা তুমি কোথায় ফেলেছো তুমি বলো।